আসসালামু আলাইকুম, আমি সাগর হোসাইন, ব্রুনাই প্রবাসী। বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাও ব্রুনাইয়ের ভিসার আপডেট। আসলে অনেক দিন থেকে ব্রুনাইয়ের ভিসার কোনো আপডেট খবর আমি আমার চ্যানেলে দিতে পারি নাই। আসলে তেমন একটা আপডেট পাই নাই, যার কারণে কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো এবার থেকে আমি ইনশাল্লাহ প্রতি মাসেই ব্রুনাইয়ের ভিসার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে নক করে যে ব্রুনাইয়ের ভিসার আপডেটের খবরের জন্য এবং বিভিন্ন ধরনের কাগজ এবং বিভিন্ন ধরনের জিনিসপাতির জন্য আমাকে এদেশের সম্পর্কে জানতে অনেকেই ফোন দেয়। আমি যতদূর পারি তাদেরকে হেল্প করার চেষ্টা করি এদেশ সম্পর্কে জানিয়ে এবং ভিসার আপডেট খবর দিয়ে তাদেরকে জানানোর চেষ্টা করি। তো এবার থেকে আমি ভিডিওর মাধ্যমে প্রতি মাসেই ভিসার আপডেট খবর দেওয়ার চেষ্টা করব। ব্রুনাই আপনারা হয়তো বা জানেন, প্রায় এক বছরের অধিক সময় ধরে শুধুমাত্র সরকারিভাবে ছাড়া ব্রুনাই তেমন একটা ভিসা হচ্ছে না, যার কারণে অনেক লোকজন আসার চেষ্টা করলেও তারা আসতে পারছে না। শুধুমাত্র সরকারিভাবেই কিন্তু ব্রুনাইয়ে আসার সুযোগ রয়েছে বর্তমানে, যার কারণে অনেক লোক ভিসা পাওয়ার চেষ্টা করছে কিন্তু তারা ভিসা পাচ্ছেন না। আর বর্তমান সময়ে এখন পর্যন্ত ব্রুনাইয়ের ভিসার আপডেট হচ্ছে, এখনও ভিসা আগের মতোই আছে সরকারিভাবে। এখনও পাবলিককে সবাই ইচ্ছা মতো ভিসা দেওয়া হচ্ছে না, শুধুমাত্র সরকারিভাবে ট্রেনিং দিয়েই কিন্তু ভিসা নিতে হবে। এখনও আগের যেই নিয়মটা সেটাই আছে, বোয়েসেলের মাধ্যমেই আসতে হবে। তাছাড়া বর্তমানে ব্রুনাই আসার কোনো ওয়ে নাই। আপনারা যারা ব্রুনাই আসতে চান তারা সরকারিভাবেই আবেদন করতে হবে আপনাদেরকে, তাছাড়া বর্তমানে ব্রুনাই আসার কোনো সুযোগ নেই। আমাকে অনেক ভাই ফোন দেন, তারা বোয়েসেলে আবেদন করেছিল, তারপর ডিমান্ড লেটার এবং এলডি পেয়েছে। আপনারা যারা আসতে চান তারা বোয়েসেলেই আবেদন করতে হবে আপনাদেরকে, তাছাড়া কোনো উপায় নাই। আর আসলে ব্রুনাই বর্তমানে কাজ কামের একটু সমস্যা, যার কারণে লোকজনও কম দরকার এই দেশে। আর এ দেশটা আসলে হচ্ছে ছোট্ট একটি দেশ, যার কারণে খুব একটা কাজের কর্মসংস্থান কম। আগে অনেক বড় বড় প্রজেক্ট চালু ছিল, কিন্তু বর্তমানে সে প্রজেক্টগুলো শেষ হয়ে গেছে, যার কারণে এখন বর্তমানে লোক সংখ্যারও চাহিদা কম। তবুও যারা আপনারা ব্রুনাই আসতে চান তারা সরকারিভাবে চেষ্টা করতে পারেন। আপনি যদি কাজ জেনে থাকেন এবং ভাষা জানেন এবং শিক্ষিত হন তাহলে আপনি ব্রুনাই আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
সকলেই ভালো থাকবে। আর আমি ইনশাল্লাহ চেষ্টা করব প্রতি মাসেই ব্রুনাইয়ের ভিসার আপডেট খবর দেওয়ার। সকলেই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।